আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে সম্বোধন করে কয়, আয়েশা, আজকে তুমি যে জিনিসটাই চাইবা সেটাই তোমাকে আমি প্রদান করব। আম্মা জান আয়েশা পেরেশান হয়ে গেছে, কি চাইব আর কি চাইয়া ঠগিয়া যায়। ওগো আল্লাহ নবী, আমার একটু সুযোগ দেন, আমার একটু সময় দেন, পরে আমি আপনার কাছে কি চাইবো না চাইবো সেটা বলি, একটু সময় দেন। আম্মা জান আয়েশা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে সময় নিয়ে সোজা চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওগো আব্বা জান, আল্লাহর পয়গম্বর আমাকে সুযোগ দিয়েছেন, আজকে আমি নবীজির কাছে যে জিনিসটাই আমি চাইব সেটাই প্রদান করবেন। ওগো আব্বা জান, কি চাইতে পারি, কি চাইতে পারি একটু আপনি আমারে শিখাইয়া দেন, শিখাইয়া দেন। নবীজির কাছে কি চাইতে পারি? নবীজি আমারে অফার দিয়েছেন, আজকে আমি যে জিনিসটাই চাইব সেটাই প্রদান করবেন, এই জন্য আপনি আমারে শিখাইয়া দেন আল্লাহ নবীর কাছে কোন জিনিসটা আমি চাইব। আবু বকর সিদ্দিক শর্ত দিলেন, ও আম্মা জান, আমি বলবো, কিন্তু শর্ত হলো নবীজির কাছ থেকে যে জিনিস শিখবা অন্যর কাছে প্রচার করার আগে সর্বপ্রথম আমার কাছে এসে বলবা। সুবহানাল্লাহ কইবেন না? আবু বকর সিদ্দিক শিখাইয়া দেয়, সর্বপ্রথম নবীজির কাছ থেকে যেটা শিখবা আমার কাছে ইয়ে কইবা। আম্মা জান আয়েশা শর্তর মধ্যে সম্মতি প্রকাশ করছে, হ্যাঁ আব্বা জান, আল্লাহ নবীর কাছ থেকে যেটাই শিখবো সেটাই আপনার কাছে সর্বপ্রথম আইয়া কইমু। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর সিদ্দিক আম্মা জান আয়েশাকে এখন শিখাইয়া দেয়, ও আয়েশা, নবীজির কাছে গিয়া বলবা, ওগো বিশ্ব নবী, আপনি তো মেরাজ করেছেন, আপনি তো আল্লাহর সাথে কথাবার্তা, আল্লাহর সাথে কথা কইছেন। ও বিশ্ব নবী, বন্ধু বন্ধুর সাথে কথা বললে অনেক কথাই বলে, অনেক কথা আলোচনা হয়, অনেক কথা আপনি উম্মতের কাছে প্রচার করেছেন। এমন কোন বিষয় আছে নি যেটা এখনো উম্মতের কাছে প্রচার করেন নাই? এমন কোন বিষয় যদি থাকে আপনি আমারে শিখায়া দেন।
আম্মা জান আয়েশা আল্লাহ নবীর কাছ থেকে শিখছে, শিখা আল্লাহ নবীর কাছে গিয়া কয়, ও আল্লাহর পয়গাম্বর, আপনি তো মেরাজ করেছেন। আল্লাহ নবী বলে, হ্যাঁ আমি মেরাজ করেছি। ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে আলোচনা করেছেন, আলাপ আলোচনা করেছেন। আল্লাহ নবী বলে, হ্যাঁ আমি আল্লাহর সাথে আলাপ আলোচনা করেছি। ওগো পয়গাম্বর, আল্লাহর সাথে আলোচনা করেছেন, অনেক কথা আপনি উম্মতের কাছে প্রচার করেছেন, এমন কোনো বিষয় আসেনি যেই বিষয়টা আপনি এখনো উম্মতের কাছে প্রচার করেন নাই? এমন কোনো বিষয় থাকলে আপনি আমারে শিখাইয়া দেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে সম্বোধন করে কয়, আয়েশা, আমি তোমার সাথে যেহেতু ওয়াদা করেছি, আজকে যে জিনিসটাই আমার কাছে চাইবা সেটাই আমি শিখাইয়া দিব। তাহলে আয়েশা, আজকে থেকে তো এই কথাটা আড়াল রইল না, এই কথাটা প্রচার হয়ে গেল। ও আয়েশা, তাহলে তুমি শুনিয়া নাও, কোনো মানুষ যদি কোনো মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্যে আল্লাহ জান্নাত লিখে দেয়। সুবহান। কোনো মানুষ যদি কোনো মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত লেখা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে শিখে এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে। ওগো আব্বা জান, আল্লাহর নবীর কাছে গিয়া এই কথা জিজ্ঞাসা করেছিলাম, নবীজি আমারে শিখাইয়া দিছে, কোনো মানুষ যদি কোন মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে, খেদমতের মাধ্যমে, ওই ব্যক্তির জন্য আল্লাহ বেহেশত লিখা দেয়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আম্মা জান আয়েশা শিখাইয়া দিলেন। আবু বকর সিদ্দিক হাউমাউ করিয়া কান্দে। আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিককে সম্বোধন কইরা কয়, ওগো আব্বা জান, জীবনে দেখলাম কত মানুষকে উপকার করলেন, কত মানুষকে সাহায্য করলেন, কত মানুষরে আপনি মহব্বত করলেন, জীবনেও কোনো মানুষরে আঘাত দেন নাই, এরপরেও কেন কান্দেন? আবু বকর হাউ মাউ কইরা কান্দে। আর আম্মা জান আয়েশাকে সম্বোধন কইরা কয়, ও আয়েশা, আমি কেন কান্দি? মনের অজান্তেই যদি কোনো মানুষের মনের মধ্যে আমি আঘাত দিয়া দেই, আমার নামটা তো আল্লাহ জাহান্নামের খাতায় লিখে দিবে।
মনের অজান্তেই যদি কোনো মানুষকে আমি কষ্ট দিয়া দেই, আমার মন, আমার নামটা তো আল্লাহ জাহান্নামের খাতায় লিখে দিবে। এই জন্যে আমি কান্নাকাটি করি। আর আমাদের অভ্যাস হইল কত মানুষরে যে আমরা কষ্ট দিই, আমাদের কথাবার্তায় কত মানুষ যে কষ্ট পায়, কত ইমাম সাহেব যেই কষ্ট পায়। এই মুরব্বীরা, আপনারা কইেন না আবার মুরব্বীর বিরোধিতা করতেছে, মুরব্বীরা এমন একটা পর্যায়ে থাকে ঘরের মাঝে কথা বিকি হয় না, বিকি বুঝেন না, খায় না খায় না, মানে ঘরের মধ্যে মুরব্বী কথা কইলেই ওনার ওয়াইফে আচ্ছা এটা খালি ফ্যান ফ্যান করে দাও করতে পারি দাও, বেটা আইসে মসজিদ, মসজিদ আইয়া করে ইমাম সাহেবের লগে ফ্যান ফ্যান শুরু করে দিছে। ইমাম সাহেবের লগে এইটা কয় সেইটা কয়, ইমাম সাহেবের লগে বিয়াদবি করে। একজন আলেমের লগে যে আপনি বিয়াদবি করছেন, আমরা সুনামগঞ্জ, বৃহত্তর সুনামগঞ্জ আলেমের অভাব নাই, এই জন্য কম টাকা দিয়েও আপনারা ইমাম সাহেব পান। আপনারা যদি শহর বন্দরের অবস্থার দিকে লক্ষ্য করেন, এক মসজিদের ইমাম সাহেব যদি ছুটি লইয়া উনি বাড়িতে আয়, মুয়াজ্জিন সাহেবও যদি বাড়িতে আসে, তাহলে কোনো মানুষ মারা গেলে আউলাদ কইরা হুজুর জানাজা দিতে হয়। আর আমরা এলাকা হুজুরার অভাব নাই, ইমাম সাহেব গেলে কেউ হাস হুজুর খারা, সুবহানাল্লাহ কন্যা, খুশ নসিব মিয়া আমরার। আর আপনারা হুজুরার লগে খামর খাইয়া লাগিয়া থাকছে, বোঝা যায় সম্পদ লইয়া হুজুরের লগে একটা দ্বন্দ্ব কিয়ামত, মানে কিয়ামতের আগ থেকে এই বেটার আছে, এর লাগে মানে পৃথিবীর শুরু থেকেই বোঝা যায় হুজুরের লগে মানে ঝগড়া। আমরার এলাকায় এই সিস্টেমটা এখন এক হুজুর এক বছর থাকলেই বেটার লগে শেষ, চাকরি বেটার শেষ এক বছর পরেই। কি পাইছেন? ফতিনালা পাইছেন ইমাম সাহেবের লগে, কপাল তো বালা, কম টাকা দিয়ে পাইতেছে। আর আপনি যে ইমাম সাহেবের কম দিতেছেন হাদিয়া, হাসরের মধ্যে না আটকিবেন, হুজুররা কেমনে চলে খবর লননি? কেমনে চলে? আপনার বউরে মাসও ৫,০০০ টাকার কসমেটিক দেন কিনা, আর হুজুরের বেতন ৫,০০০, এটাও ক্লিয়ার করেন না, খবর লননি? হুজুরের তো বউ আছে, কত কষ্ট কইরা যে বেটা বউরে বুঝাইয়া রাখে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। চুরি যে করে না, যে বেতন দেন মসজিদের মোটর মোটর তো চুরি করে বেচা লওয়ার কথা, বেছে না যে, এটা তো শুক্রিয়া। আল্লাহ বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমি আপনাদের সামনে তিনটা পাপের কথা উল্লেখ করেছিলাম, হুমাজা, লুমাজা। হুমাজা মানুষের গীবত করা, লুমাজা মানুষের বেইজ্জত করা, সামনাসামনি অপমান অপদস্থ করা। তৃতীয় নম্বর পাপ বলেই শেষ করে দিব। আল্লাহ বলে আল্লাযী ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যেই মানুষগুলা সম্পদ একত্রিত করে আর হিসাব করে, সম্পদ একত্রিত করে ইনকাম করে আর হিসাব করে, এমন লোক আসেনি? ইনকাম করে আর হিসাব করে মানে কিপটামি করে। আমরা আবার অনেকে সমাজে কই কিপটা না হইলে বেটা বড় লোক হইতে পারত না, কিপটা হইতে হইব, কিপটা হইলেই বড় লোক হইবে, কিপটা না হইলে পয়সাওয়ালা হইতে পারত না। আমরা এলাকার একটা প্রবাদী আছে, অথচ বেটার সম্পদ আছে, সম্পদের অভাব নাই, সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, প্রতিদিন ইনকামের অভাব নাই, কিন্তু মাকড় গলা এলাকার মধ্যে দেখতে দেখা যায় এই ফকিরনি কাপড়ের বাই চাইলে শীতের দিন, শীত শেষ হইতেছে, মানুষ কয় কিতা বড় শীতের কাপড় কিনো না কেন? কিনবো না আগামী বছর, যেটা আছে চলিয়া যায় এটা দিয়ে। আসেনি এমন লোক? আল্লাহ আপনারা সম্পদ দিছে, এই জন্যে সম্পদ যে দিছে শুক্রিয়া স্বরূপ, অহংকার স্বরূপ না, শুক্রিয়া স্বরূপ কাপড় পরতে হয়। আমরা এই যে কিপটামিরে আমরা মনে করে লইছি ইবাদত, কিন্তু কিপটামি করাও হারাম। যে জায়গায় যেটা খরচ করার করতে হবে। সম্পদ দিছে আল্লাহ, কিপটামি করলে তো দুনিয়ার মহব্বত ঢুকে যাইব বেটা। সম্পদের প্রতি তো আল্লাহ দুনিয়ার চলাফেরা করার জন্য দিছে, যে জায়গায় যেটা খরচ করা এটা করতে হয়। হুজুর যদি মানে একজন আলেম একজনের বাড়িতে গেলে তো খুশনসিব, আমার বাড়িতে একজন আলেম হয়েছে, কুরআনের আলেম, আহ, কিন্তু হুজুর গিয়া দেখা যায় ঘন্টার ঘন্টা খাড়া হইয়া থাকে, মাদ্রাসার লাগিয়া যায়, এতিম ফুলাফাইন পড়াশোনা করতো, বেটার খবরই নাই, মানে ফুরিরে ভাড়াইয়া দেয় গিয়া কো হুজুর আমি বাড়িত না, ফুরিরে ভাড়াইয়া দেয় গিয়া কো হুজুর আমি বাড়িত। একজন আলেম যে আপনার বাড়িতে গেছে, একজন আলেম রে আল্লাহ সম্মান দিয়া দিছে, আপনি একটু আপ্যায়ন করে আপনার বাসায় নেন, হুজুরে একটু মেহমানদারি করেন, এরপরে আপনার সমস্যা থাকলে পার্সোনালি হুজুরের সাথে আলাপ করেন। কিন্তু আরেকজন দিয়ে খবর দেখো, এ দেখো বাড়িতে না কেমনে হইছে শুনেন নি, আমরা এলাকার মানুষ এই কারুনের মতোই গেছে। কারুন রে আল্লাহ সম্পদ দিছিল, বিশাল সম্পদের মালিক কারুন। সংক্ষেপে বলি না, অনেক লম্বা হয়ে যাবে। কারুন রে আল্লাহ সম্পদ দিছে, অনেক সম্পদের মালিক কারুন। হযরত মুসা আলাইহিস সালাম কারুন রে সম্বোধন করে কয়, কারুন, আল্লাহ যেহেতু তোমারে সম্পদ দিছে, আল্লাহ যেহেতু সম্পদ দিছে, আল্লাহর হক আছে, সম্পদ থেকে আল্লাহর হকটা তুমি আদায় করো। কারুনে কয়, এইটা বুদ্ধি দিয়ে আমি সম্পদ উপার্জন করছি। নাউজুবিল্লাহ কইতেন না? বুদ্ধি দিয়ে কি সম্পদ উপার্জন করা যায়? আক্কল দিয়া? হ্যাঁ, এই মাকড় খোলা এলাকাত কত আক্কলওয়ালা লোক আছেন না? ফকটো 5 টাকা পাইতেন না গুজিয়া আসেনি? অনেক আক্কল কম লোক আছে, কিন্তু বেটার পকেটটা বড় টাকায় আছে না?
এখন এই কারুন কয়, আমি এটা আমার আকল জ্ঞান দ্বারা এই টাকা উপার্জন করছি। আল্লাহর পয়গম্বর মুসা কয়, মানে দেখো এই যে সম্পদ, সম্পদ যে তুমি তিনটা ভাগ করবা, তিন ভাগ করে আল্লাহর হক হইল এক ভাগ, এটা তুমি আদায় করো। এই কারুন হযরত মুসা আলাইহিস সালাম রে সম্বোধন কইরা কয়, এটা কিন্তু আমার সম্পদের মাধ্যমে, আমার আকলের মাধ্যমে হইছে। এখন এই কারুন আল্লাহর পয়গম্বর মুসারে কেমনে মাইনাস করা যায়, নবীরে কেমনে মাইনাস করা যায়, এই জন্যে এই কারুন একটা ফোন দিয়ে আসছে। ফোন দি কি কমু, ফোন দি কি কমু? এক বেশ্যা মহিলার লগে কন্টাক্ট করছে কারুন, বেশ্যা মহিলার সাথে কন্টাক্ট করছে। পয়গম্বর মুসা ঈদের নামাজের ইমামতি করবে, ঈদের নামাজের ইমামতি করবে। আর এই বেশ্যা মহিলারে কইছে, তুমি গিয়া পিছন থেকে বলবা এই কারুন, এই বেশ্যা মহিলার কারুন শিখাইয়া দে, তুমি গিয়া বলবা পয়গম্বর মুসা আমার সাথে আকাম করছে। নাউজুবিল্লাহ কইবেন না, বেবিচার করছে, বেবিচার কইবা। এখন মহিলা জিজ্ঞাসা করে, কারুন আমি যে কইমু ভালো কথা, প্রতিদান কি দিবা, প্রতিদান কি দিবা? কারুনে কয় 10,000 স্বর্ণ মুদ্রা দেব। 10,000 স্বর্ণ মুদ্রা? হ্যাঁ। মহিলা কথা হলো কারুন এখন দাও। কারুনে কয় কাম করিয়া আইগা, কাম করিয়া দেব না যা। মহিলা কয় কারুন তুই যে বাটপার আমি ভালো করে জানি, তুই যে বাটপার আমি ভালো করে জানি, কিপটার লোক তুই, তুই আগেই টাকা দে। কারুনে চিন্তা করে দেখলো, এখন যদি পয়গম্বর মুসা যদি আল্লাহর আইনটা আমার উপরে প্রতিষ্ঠিত কইরা লায়, তাহলে সম্পদটারে তিনটা ভাগ কইরা একটা ভাগ শেষ হইয়া যাইব। আর যদি এই মহিলারে 10,000 স্বর্ণ মুদ্রা দিয়া বিষয়টা সমাজ থেকে যদি মুসারে নষ্ট কইরা লাইতে পারি, তাহলে তো আমার টাকাটা আমার থাইকা যাইব, 10,000 কাম সেরে যাইব না, 10,000 লইয়া যা। মহিলারে দিছে 10,000। এখন মহিলা 10,000 লইয়া গেছে। আল্লাহর পয়গম্বর মুসা ঈদের নামাজের ইমামতি করবে। পয়গম্বর মুসা ঈদের নামাজে গিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইরকম মিম্বরে বসছে, মিম্বরে বসিয়া উপস্থিত যে মুসল্লিরা আছিল এদের সাথে আলাপ করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা ঈদের নামাজের ইমামতি করবে। পয়গম্বর এইরকম ভাবে পয়গম্বর উম্মতদেরকে সামনে নিয়া আল্লাহর পয়গম্বর এলান করে আল্লাহর বিধিবিধান গুলা পয়গম্বর এলান কইরা শোনায়। হঠাৎ কইরা কারুন আল্লাহর পয়গম্বরকে সম্বোধন কইরা কয়, ও ভাই মুসা, একটা কথা বলতে চাই। আল্লাহর পয়গম্বর মুসা কারুনকে সম্বোধন কইরা কয়, ও কারুন, কি বলতে চাও বলো। ভাই, কোনো মানুষ যদি ব্যভিচার করে, কোনো মানুষ যদি ব্যভিচার করে, ব্যভিচারের শাস্তিটা কি? আল্লাহর পয়গম্বর কয়, ব্যভিচারের শাস্তি হইল তারে পাথর দিয়া ইডাইয়া মেরে লওয়া।
ভাই, কামটা যদি আপনি করেন গো, কামটা যদি আপনি করেন, আপনার শাস্তি কি? আল্লাহর পয়গম্বর মুসা এই কারুনকে সম্বোধন করে কয়, কারুন, আল্লাহর আইন সবার জন্য সমান, আল্লাহর আইন সবার জন্য সমান। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছেলে করলে তার যে শাস্তি হবে, সাধারণ ছেলে করলো এই শাস্তি। আল্লাহর আইন সবার জন্য সমান। এখন কারুন ওই মহিলাকে সম্বোধন করে কয়, ও মহিলা, আমার পাশে গিয়া উনাপানা করো, এখন কেন তুমি আসল কথা কও না? এখন মহিলা, বেশ্যা মহিলা, এই উপস্থিতি মানুষকে সম্বোধন কইরা কয়, ও উপস্থিতিরা, এই পয়গাম্বর মুসা আমার সাথে আকাম করছে। জুরে কন্যা নাউজুবিল্লাহ। কি মনে করছেন? একজন পয়গাম্বর, পয়গাম্বরের সম্বোধন কইরা কয়, এই নবী আমার সাথে আকাম। আল্লাহর পয়গম্বর মুসা এই মহিলার কথা শুনে পয়গম্বর খুব কষ্ট পাইলেন, খুব কষ্ট পাইলেন। আল্লাহর পয়গাম্বর, এখন পয়গাম্বর তো পয়গাম্বরই, আল্লাহর পয়গাম্বর আবার মহিলাকে সম্বোধন কইরা কয়, ও মহিলা, সত্যি করে বলো, তোমার সাথে কে আকাম করছে? মহিলা তাৎক্ষণিকভাবে কথা পরিবর্তন করে ফেলেছে, ও পয়গাম্বর, আপনি এমন কাম করেন নাই, এমন কাম আপনি করেন নাই। এই দেখেন আমাকে কারুন পয়সা দিয়েছে, এই জন্য আমি মিথ্যা স্বীকারোক্তি দিয়েছি। আল্লাহর পয়গাম্বর মুসা খুব কষ্ট পাইলেন, আল্লাহর কাছে ফরিয়াদ কইরা কয়, আল্লাহ, এই কারুনের বিচার তুমি করবা না আমি করব? আল্লাহর পয়গাম্বর, আল্লাহ, এই খাটাইশের বিচার তুমি করবা না আমি করব? আল্লাহ ডাক দিয়ে বলে, রাব পয়গাম্বর, নিজের বিচার নিজে করলে শান্তি বেশি পাওয়া যায়। ও পয়গাম্বর, নিজের বিচার নিজে করলে শান্তি বেশি পাওয়া যায়। আমি জমিনকে আপনার অনুগত করে দেব, জমিনকে অনুগত করে দেব, আপনি কারুনের বিচার করেন। আল্লাহর পয়গাম্বর মুসা জমিনকে সম্বোধন করিয়া কয়, ইয়া আরদু খুজি, ও জমিন, কারুন রে হামলা কর। কারুনের পায়ের টাকনু পর্যন্ত জমিন খেয়ে ফেলেছে। আবার পয়গাম্বর কারুন রে সম্বোধন কইরা কয়, জমিনকে সম্বোধন কইরা কয়, ইয়া আরদু খুজি, ও জমিন, কারুন রে হামলা কর। কারুনের হাঁটু পর্যন্ত জমিন খেয়ে ফেলেছে। আবার পয়গাম্বর এই জমিনকে সম্বোধন কইরা কয়, ইয়া আরদু খুজি, ও জমিন, কারুন রে হামলা কর। কারুনের কোমর পর্যন্ত জমিন খেয়ে ফেলেছে। এখন কারুন হাউমাউ কইরা কান্দে, ভাই মুসা, বুঝতে পারছি, বুঝতে পারছি, আর বাঁচমু না। হাউমাউ কইরা কান্দে। ভাই, ভাই একটু উপকার করো, একটু উপকার করো ভাই, আমার মাফ কইরা দাও। মুফাসসিরিন কারাম তাফসীরের কিতাবে উল্লেখ করেন, এই কারুন এমন কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, শক্ত এই জমিন শক্ত ছিল, শক্ত জমিন প্যাক হইয়া গেছে, এত কান্নাকাটি করছে। আল্লাহর পয়গম্বর মুসা এমন পয়গম্বর, পয়গম্বরের কাছে কান্নাকাটি করে পয়গম্বর মাফ কইরা দাও। ও ভাই আপনি আমারে মাফ কইরা দেন। কেন? আপনি না আমি না আপনার বোন বিয়া করছি, এই কারণে পয়গম্বর মুসার বোন বিয়া করছি, এই জন্য আমারে মাফ কইরা দেন। আমি যদি মইরা যাই আপনার বোন বিধবা হইয়া যাইব, আপনি মাফ কইরা দেন। এতবার পয়গম্বর মুসাকে কান্নাকাটি করতেছে, মুসা মাফ কইরা দেন। আল্লাহ পয়গম্বর মুসাকে সম্বোধন কইরা কয়, ও মুসা, এই কারুন এতবার আপনাকে সম্বোধন কইরা কইছে ভাই মুসা মাফ কইরা দেন, এর একবার যদি আমি আল্লাহরে কইতো আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, আমি এই কারুনটাও মাফ কইরা আমার কুদরতি কুলে উঠাইয়া নিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কইতেছে মুসা আমারে যদি একবার কইতো আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, আমি তারে কুদরতি কুলে উঠাইয়া নিতাম। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া কইছে, আল্লাহ আপনি কি আমাকে আদেশ করতেছেন নাকি? আল্লাহ কয় পয়গম্বর আমি আদেশ করি না। রে প্রভু আপনি কি আমাকে আদেশ করতেছেন কারুনরে মাফ করতাম? আল্লাহ ডাক দিয়া কয় মুসা আমি আদেশ করি না, ইচ্ছা করলে মাফ করতে পারেন, আবার আপনি মাফ নাও করতে পারেন। আল্লাহর পয়গাম্বর মুসা এখন মাফ করে না। ভাই কারুন কাঁদতেছে, ভাই তুমি আমারে মাফ কইরা দাও। আল্লাহর পয়গাম্বর মুসা আরো এখন জমিনকে সম্বোধন কইরা কয়, ইয়া আরদু খুজি, ও জমিন কারুনে হামলা কর। এইরকম কইতে কইতে কারুনের এমন বুক পর্যন্ত জমিনের পিছনে চলে গেছে। এখন কারুন পয়গাম্বরকে সম্বোধন কইরা কয়, ও ভাই মুসা। এখন কারুন কয় মইরা তো যাই মুই গিয়া, মইরা তো যাই মুই গিয়া, শেষ কামড়টা মাইরা যায়, মইরা গেলে মইরা যাম, শেষ কামড়টা মাইরা যায়। শেষ কামড় কি? ও ভাই মুসা বুঝতে পারছি তোমার আর তোমার আল্লাহর আমার সম্পদের প্রতি চোখ লাগিয়া গেছে গা। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে সম্বোধন কইরা কয়, প্রভু এই মুহূর্তে আপনি আমারে শুনাইছেন, এই কারুন যদি একবার আমি আল্লাহ কইয়া ডাক দিত, আমি কারুনরে মাফ কইরা দিতাম। আল্লাহ দেখছেন নি খবিসে কি কয়, আপনার আর আমার বলে চোখ লাগা গেছে গা। মুফাসসিরিনে কারাম তাফসিরের কিতাবে উল্লেখ করেন, আল্লাহর পয়গম্বর মূসা জমিনকে সম্বোধন কইরা কয়, ইয়া আরদু খুজি, জমিন আবার হামলা করলো, হামলা করিয়া এমন হামলা করছে এই কারুনরে জমিন খেয়েই ফেলেছে, খেয়েই ফেলেছে। মুফাসসিরিনে কারাম তাফসিরের কিতাবে লেখেন, কিয়ামত পর্যন্ত এই কারুন মাটির নিচে প্রবেশ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এরপরেও ওই যে কারুন কইছিল মনে হয় আল্লাহর এবং তোমার চোখ লেগে গেছে গা, এই কারণে আল্লাহ কারুনের যত সম্পদ ছিল সব মাটির নিচে নিচে গা। এই জন্য আল্লাহ বলে, আল্লাযী জামা আমালাউ ওয়া আদ্দাদা। কিছু মানুষ সমাজের এমন আছে যেই মানুষগুলা সম্পদ একত্রিত করে আর হিসাব করে, আল্লাহর হক যে আছে, পাড়া প্রতিবেশীর হক আছে, মা বাবার হক আছে, আত্মীয় স্বজনের হক আছে, এই হকের দিকে লক্ষ্য করে না, শুধু টাকা ইনকাম করে আর হিসাব করে, ইনকাম করে আর হিসাব করে। আল্লাহ বলে এই মানুষগুলা কল্পনা করে তার সম্পদ মনে হয় সারা জীবনই থাকবো। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে হয় আমার সম্পদ মনে হয় সারা জীবনই থাকবে। আল্লাহ কয়ে কাল্লা, কখনো না, কখনো না। সম্পদ আপনাদের এলাকার এমন কেউ আসেনি যে সম্পদ লইয়া কই বড় গেছে গা? আছে? কেউই নাই। এই জন্য সম্পদ আল্লাহ আপনাকে প্রদান করেছে, এই সম্পদের মধ্যে যার যে অংশ আছে, মানে যার যে হক আছে, হক পরিপূর্ণভাবে আদায় করবেন, তাহলে আল্লাহর কাছ থেকে মানে মাপ পেতে পারেন। আমি আপনাদের সামনে যে তিনটা পাপের কথা উল্লেখ করেছিলাম, হুমাজা লুমাজা আল্লাযী জামা আমালা ওয়া আদ্দাদা। আমরা কিপটামি রে মনে করি সবের কাম, না, এটা হারাম কাম, কিপটামি করা সম্ভব না। মানে আল্লাহ যেই ব্যক্তিরে যেই পরিমাণ সম্পদ দিছে, সম্পদের মধ্যে অন্যর হক, পাড়া প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, আব্বা আম্মার হক, সবার হক সঠিকভাবে সম্পদ থেকে আদায় করতে হবে। আর এইরকম যদি আমরা আদায় করতে পারি, সত্যিকার মুমেন হব। আর সত্যিকার মুমেন হলে আল্লাহ আমাদের জন্য বেহেশত নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।